আসসালামাইকুম বন্ধুরা, নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। গ্রামের মধ্যে আছি তো, তো গ্রামের মধ্যে সকালবেলা আজকে নতুন একটা রেসিপি পাকাইছে। এটা স্বাভাবিক আমরা শহরও খেয়ে থাকি, গ্রামে ম্যাক্সিমাম খেয়ে থাকে, যেটা হলো খুদে ভাত। খুদে ভাত খুবই একটি মজাদার খাবার। তার পাশাপাশি হলো যে খুদে ভাতের সাথে যে ইন্টারেস্টিং যে ভর্তাগুলো করা হয়, মূলত সেই ভর্তাগুলো আজকে আপনাকে দেখাবো যে খুদে ভাতের সাথে আমরা আজকে কী কী ভর্তা খাবো। তো আজকে যে ভর্তাগুলো করছে সেগুলোর মধ্যে প্রথম যে ভর্তাটা আছে এটা হলো থানকুনি পাতার ভর্তা, তার পাশে হলো আপনার বাদামের ভর্তা, হলো সরিষার ভর্তা, তার পাশে দেখতেছেন এটা হলো কালো, এটা হলো কালো জিরার ভর্তা, এবং এটা হলো যে চাপা শুটকি আছে যেটা প্রসিদ্ধ আমাদের বাংলাদেশে চাপা শুটকির ভর্তা, আর হলো ধনে পাতার ভর্তা। মোটামুটি ছয় প্রকারের ভর্তা দিয়ে খুদে ভাত। মানে এক কথা চিন্তা করতে গেলে যে বাংলাদেশের ট্রেডিশনাল যতগুলো খাবার আছে স্পেশাল, তার মধ্যে খুদে ভাত অন্যতম। দেখবেন গ্রামের মধ্যে মূলত এই যে খুদে ভাত যে জিনিসটা সেটা খুবই প্রসিদ্ধ, কিন্তু শহরের মানুষ শখের বশত খাবার খায়। অনেকে শহরের মানুষ যারা আছে তারা দেখবেন যে এই যে যত রকমের ভর্তা আইটেম আছে এগুলো ছাড়াও তারা অন্য জিনিস দিয়া, যেমন ডিম দিয়া, তার পাশাপাশি মাংস দিয়েও খায়। কিন্তু গ্রামে বেশিরভাগ সময় অর্থাৎ ম্যাক্সিমাম টাইম আপনার ভর্তা দিয়ে খাবার খায়। আর খুদে ভাতটা গ্রামের সময় বেশিরভাগ সকালবেলা রান্না করা হয়, কারণ সকালবেলা নাস্তা হিসেবে তারা এটা খেয়ে থাকে। আর শহরের মানুষ শখের বশত এটা যে কোনো টাইমে তারা খেয়ে থাকে, অথবা সন্ধ্যার নাস্তায় তারা ডিম দিয়া খুদে ভাত দিয়া একসাথে রান্না করে খেয়ে থাকে। তো আপনারা আমি দেখাবো যে আসলে গ্রামের গ্রামের পরিবেশে খাবার খেলে কীরকম একটা মজা লাগে। যে প্রথমে যে ধনে পাতাটা আছে, যে ধনে পাতাটা যদি আমি একটু খাইয়ে দেখাই, বিসমিল্লাহ। যে গ্রামের ভর্তা মানে একরকম অসাধারণ। শহরের মধ্যে কিন্তু পাটার বাটা যে ভর্তাগুলো হয় এগুলো ম্যাক্সিমাম টাইম হয় না। অনেক শহরের মানুষ ঘরে পাটা না থাকার কারণে ভর্তা বানিয়ে খাইতে পারে না, ব্লেন্ডার করে মোটামুটি খায় না। কিন্তু গ্রামে মোটামুটি অবস্থা বলতে গেলে যে ভর্তা বানিয়ে খায় পাটার মধ্যে, আর ওই ভর্তার অন্যরকম মজা লাগে। এই যে আপনাদেরকে দেখাই বাদামের ভর্তা, মানে অস্থির। তারপরে এসে এই যে সরিষার ভর্তা, একদম অরিজিনাল দেশি, যার কারণে সরিষাটা একটু নাকে বাজে ঝাঁঝ লাগে, কারণ এরকম দেশি সরিষা কিন্তু সচরাচর পাওয়া যায় না। যেটা মনে করেন যে একেবারে ঝাঁঝ লাগতেছে প্রচুর পরিমাণে। তারপরে এই যে থানকুনি পাতার ভর্তা, মানে এত প্রকারের ভর্তা, মানে কি বলবো, গ্রাম গ্রামের মধ্যে আইসা এরকম ভর্তার একটা ফিলিংস বা টেস্ট নেওয়া যায় অন্য লেভেলের। আর আমার হলো সবচেয়ে পছন্দ হলো এই যে কালো জিরা যেটা আছে, কালো জিরার ভর্তাটা আমার অত্যন্ত বেশি পছন্দ। এটা আমি শুধু খুদে ভাত না, স্বাভাবিক সাদা ভাত খাইলেও কালো জিরার ভর্তা দিয়ে আমি খাবার খেয়ে থাকি। এই যে মানে সেই সেই এটা ভাষা প্রকাশ করার মতো না, আপনাদেরকে আমি বোঝাতে পারবো না। আর সর্বশেষ হলো চেপা শুটকির ভর্তা, ওই চেপা শুটকির ভর্তা মানে অন্য লেভেলের মজা। আপনারা যারা বন্ধুরা আমার আছেন, আপনারা যদি গ্রামে আসে, তা আমি মনে করি গ্রামে আসলে আপনারা ট্রাই করতে পারেন খুদে ভাত, তার পাশাপাশি হইলেও এরকম পাঁচ থেকে ছয় ছয় রকম আইটেমের ভর্তা, তারপরে মন ভরে খাবেন, সারা জীবন মনে থাকবে। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, ইনশাল্লাহ নতুন ভিডিও নিয়ে অতি শীঘ্রই হাজির হয়ে যাবে আপনাদের মাঝে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমি খাইতে থাকি। আল্লাহ হাফেজ।